এটাই হচ্ছে ইন্টারভেল রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ। আর্টগুলো মানে সব থেকে বেশি আকর্ষণীয়। প্রেম করো, প্রচুর ভিড়, যার কারণে ভিডিও করতে একটু সমস্যা। আধা ঘন্টা ওয়েট করার পর ফাইনালি চলে আসলো ক্লাসিক চকো।
আমরা আমাদের জানা মতে ওয়াফেলটা আমরাই ফার্স্ট নিয়ে আসছি।
আসলে আমি জানতাম না যে ভাইয়ারই রেস্টুরেন্ট, মানে আমার আপনাদের রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে সত্যি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, পুরো এই অক্টোবর মাসটা মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যারা যারা এখন আসেন নাই জলদি চলে আসুন। তো বর্তমানে আছে হচ্ছে আমাদের অফিসে, মানে পোস্ট অফিস মোড়ে। আর এখানে আসার কারণ মানে জানেন তো আমি দাঁড়িয়ে যে চাকরি করি, আর মূলত আজকের ভিডিওটা মানে আমাদের অফিসের পাশে ইন্টারভেল রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটা হচ্ছে গতকাল ওপেন হয়েছে। তো গতকাল শুক্রবার ছিল, মানে আমাদের ছুটির টাইম, যার কারণে ভিডিও বানাতে পারি নাই। তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও বানাই, আসলে ওখানে কেমন খাবার পাওয়া যায় আর কেমন টেস্ট। সচরাচর আমি ফুড ব্লগিং করি না, তারপর আজকে চেষ্টা করব। তো চলেন দাদা, চলেন ইন্টারভেল রেস্টুরেন্টে খাইতে যাই। ট্রিট দিবেন নি তো? সম্পূর্ণ ট্রিট আপনার। দাদা ট্রিট দেওয়ার নাম করে পলাইতেছে। দাদা এটি ঠিক হইলো না কিন্তু। মানে দেখছেন ট্রিট দেওয়ার কথা শুনলে সবাই পালায়, মানে দাদা ট্রিট দিতে চাইলো কিন্তু এখন পলাইতেছে। যাই হোক, এখন আমি একাই যাব। আর বাহিরে অন্ধকার ভাই, ক্যামেরায় আসবে কিনা আমি জানি না, তবে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো এটাই হচ্ছে ইন্টারভেল ওয়াফেল অ্যান্ড শেকস মানে রেস্টুরেন্ট। আমি যখন আসছিলাম মানে দেখলাম বিকেলের দিকে প্রচুর ক্রাউড, মানে এই সাইডে মানে মানুষ বসেছিল, মানে বসার মতো পরিস্থিতি ছিল না, প্রচুর ভিড় ছিল। যার কারণে ভাবলাম যে সন্ধ্যার পর ঢুকবো। তো এখন একটু মানুষজন কম, মানে ঢোকার মতো পরিস্থিতি আছে। তো এটাই হচ্ছে ইন্টারভেল রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ, মানে বেশি আহামরি কিছু না, জাস্ট ছোটোখাটো। তবে এই রেস্টুরেন্টের ভেতরে আমার সব থেকে বেশি আকর্ষণীয় লাগছে যে ভেতরের মানে আর্টগুলো, মানে সব থেকে বেশি আকর্ষণীয়। আমি যতটুকু তাদের মুখ থেকে শুনছি মানে তারা এক্সপেরিমেন্টের মতো শুরু করছে মাত্র, তো আস্তে আস্তে তারা আরো এই ইয়েটা মানে রেস্টুরেন্ট আরো অনেক বড় করবে। তো এখানে কি কি পাওয়া যায় তার আগে আমরা কথা বলবো এখানকার ওনারের সাথে, মানে যারা এই রেস্টুরেন্টটা দিছে আর কি। আমার সামনে আছে ইন্টারভেল রেস্টুরেন্টের আর কি ওনার, তো ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো। আচ্ছা ভাইয়া, এই যে এই ইউনিক নামটা দেওয়ার পেছনে কারণটা কি?
আচ্ছা, ইন্টারভাল দেওয়ার পেছনে আমাদের যেটা মেইন কারণ ছিল সেটা হচ্ছে যে মানুষ আর কি একটু বিরতি দেওয়া আর কি নিজেকে। ডেইলি লাইফে তো সব ধরনের কাজ, যে যার যার মতো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো এখানে এসে আমাদের রেস্টুরেন্টটা খুবই ছোটোখাটো, তবে এখানে এসে যদি একটু বিরতি দিতে পারে নিজেকে, একটু ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে, এটার জন্য এটা ভেবে আর কি আমরা এই নামটা রাখছিলাম যে ইন্টারভাল, যে একটু বিরতি।
আচ্ছা ভাই, আপনাদের এখানকার স্পেশাল আইটেমের ভেতরে কি কি আছে?
আমাদের মেনলি ঈশ্বরদীতে এখন স্পেশাল আইটেমটা হচ্ছে ওয়াফেল। ওয়াফেল যেটা আমরা আমাদের জানা মতে।
ওয়াফেলটা আমরাই ফার্স্ট নিয়ে আসছি। অ্যান্ড তাছাড়া আমাদের কাছে থাকতেছে আপনার কফি থাকতেছে, শেকস থাকতেছে, ফ্রুট জুস থাকতেছে, লাসি লাসি থাকতেছে। লাসিটাও যদিও ঈশ্বরদীতে আছে, বাট আমাদের কাছেও মোটামুটি স্পেশাল পাওয়া যায়। Even fruit juice, fruit juice যে জিনিসটা ঈশ্বরদীতে অনেক মানুষেরই একটা ডিমান্ড ছিল যে কোনো জুস বার নেই, সেই ক্ষেত্রে আমরা জুসগুলো আইটেমগুলো অ্যাড করছি।
এই যে কিউট বাবুটা, হ্যাঁ আমি যখন ভিডিও করতেছিলাম সে বারবার বলতেছিল তোমার পেজের নাম কি, তো আমার পেজের নাম হচ্ছে Acena Hero. আচ্ছা তুমি এখানকার খাবার ট্রাই করছো? করো না এখনো? আজকে করবে, তো আজকে ফার্স্ট, তো অবশ্যই আমার থেকে ট্রাই করবে। আচ্ছা আমি যখন নিব তখন কিনে নিস তো সমস্যা না, আমরা শেয়ার করে খাবো। আচ্ছা আচ্ছা, এতক্ষণ কোনো ভিড় ছিল না, আবারও ভিড় হয়ে গেল। হ্যাঁ তো আমি ফার্স্ট এই যে ক্লাসিক চকো, যেহেতু চকো আমার মানে চকলেট আমার ফেভারিট, তাই ফার্স্ট এটা অর্ডার দিলাম। তো আমাকে বলতেছে নাকি আধা ঘন্টা সময় লাগবে, তো দেখি আধা ঘন্টা ওয়েট করছি। আচ্ছা তুমি প্রেম টেম করো? প্রেম করো? প্রেম করো না? গার্লফ্রেন্ড জুটে না? পছন্দ করে না? তোমার যে সুন্দর হাসি, সত্যি না মিথ্যে? এদিকে তাকাও, সত্যি? তার মানে গার্লফ্রেন্ড আছে তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। রেস্টুরেন্টের পরিবেশ যা দেখতেছি মানে প্রচুর ভিড়, হ্যাঁ আরো পেছনের দিকে অনেক মানুষ দাঁড়াই আছে, আর অর্ডারের পর অর্ডার আসতেইছে, আর আমি এদিকে বসে থেকে ওয়েট করতেছি। আল্লাহ পাকে জানে মানে আমার অর্ডারটা কখন আসবে, মানে হয়ে যাবে। তো দেখা যাক, অলরেডি দশ পনেরো মিনিট হয়ে গেছে। হ্যাঁ একটা কথা বলতে ভুলেই গেছি, পুরো এই অক্টোবর মাসটা মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যারা যারা এখন আসে নাই জলদি চলে আসুন। প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর ফাইনালি চলে আসলো ক্লাসিক চকো। তো এই যে এই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম। প্রচুর ভিড়, যার কারণে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা মাত্র, আর ঈশ্বরদীতেই ফার্স্ট। আমি হেভি টেনশনে আছি এটা অর্ডার দিয়ে, কারণ আমার ক্যামেরাম্যান নাই, আর তা বাদেও মানে আশেপাশে কেউ নেই যে যাকে দিয়ে ভিডিও করাবো আর এটা ট্রাই করে রিভিউ করে দেখাবো। মানে ভাবতেছি কি করা যায়, তো এখন একা একাই করা লাগবে। আচ্ছা এখন আমি নিজে আছি ফার্স্ট বাইট, দেখা যাক কেমন খাই। এটার টেস্ট চকলেট আর একটা ইউনিক একটা টেস্ট, মানে এই ফ্লেভারটা আমি ফার্স্ট পাইলাম। তবে চকলেটের টেস্টটা একটু বেশি, তবে নিরানব্বই টাকা হিসেবে অতটাও খারাপ না, ট্রাই করতে পারেন, ভালো। আর হ্যাঁ আমি ফার্স্টেই বলছি যে আমি কিন্তু ফুড ব্লগিং না, হ্যাঁ ব্লগার না, যাই হোক ভুল ত্রুটি হতেই পারে। তো আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, আর আপনারা আসলেই ট্রাই করছেন কিনা। আর লোকেশনটা আমি বলেই দিছি, সোজা চলে আসবেন দারাজ অফিসের পাশে, তো এখানে আসলে পেয়ে যাবেন। তো যাক বেশি কথা বাড়াবো না। ও আরেকটা কথা, মানে আমার কাছে যে পিচ্চিটা ছিল যার সাথে শেয়ার করার কথা ছিল আমার খাবার, তো সে নাই, সে চলে গেছে, সেও একটা অর্ডার দিয়েছিল, মানে হেভি টাউট ভাই, আমাকে বেঁচে কিনে খাইয়ে নিবে। ভাইয়া যেদিন ফার্স্ট আর কি রেস্টুরেন্টটা ওই মানে সবকিছু সাজায় ডেকোরেশন করে, তো ভাইয়ার সাথে পরিচয়। আসলে আমি জানতাম না যে ভাইয়ারই রেস্টুরেন্ট, পরে গান দেখলাম যে না ভাইয়ার রেস্টুরেন্ট। তো ভাই আমাকে বলতেছিল যে আইসেন আইসে একটু ট্রাই করেন, যার কারণে চলে আসছি। ভাইয়া সত্যি কথা বলেন, মানে আমার আপনাদের রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে সত্যি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমাদের আমাদের মানে মূল উদ্দেশ্য ছিল আপনি মানুষকে যাতে পছন্দ করে, মানুষ যাতে আমাদেরকে ভালোবাসে, আমাদের আপনার রেস্টুরেন্ট দেখে মানুষজন যাতে একটা আগ্রহ জাগে ওয়াফেলের প্রতি, তো এটাই আমাদের টার্গেট ছিল আসলে।
তবে একটা জিনিস একটা জিনিস ভাই, আপনাদের রেস্টুরেন্টে একটু ছোট হয়েছে, যদি আর একটু বড় হতো তাহলে ভালো হতো।
ইনশাল্লাহ আমরা স্পেসটা একটু ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের আপনারা দোয়া রাখবেন, আপনাদের দয়া ইনশাল্লাহ স্পেসটা আরো বড় করবো, আমাদের অনেক বড় একটা ইনশাল্লাহ ব্র্যান্ড হয়ে দাঁড়াবো আমাদের ইন্টারভাল। তো আপনাদের দোয়া রাখবেন আপনারা।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দোয়া রইল ভাই। তো যাই হোক, কথা বাড়াবো না, হাতে মানে হাতে খাবার সেই নিয়ে ভিডিও বানাইতেছি।
হ্যাঁ, আপনি এনজয় করেন ভাইয়া।
Thank you, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Okay bye, all the best, দোয়া রইল অবশ্যই।
আবার আসবেন।
তো আসলে প্রচুর ভিড় ছিল, তারপরেও আধা ঘন্টার মতো ওয়েট করছিলাম। আসলে নতুন নতুন তো একটু সময় লাগবে তাদের। আর বাহিরে তো প্রচুর ক্রাউড আমি দেখাইতেছি, ওই যে পেছনে প্রচুর মানুষ, এইদিকে তো বসে আছে, আবার প্লাস ওইদিকে দাঁড়াই আছে, মানে চারিদিকে মানুষ, এত ভিড়। আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে যে এত ভিড় মানে কল্পনার বাইরে। তো যাই হোক, মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।